উদয়পুরের রাজা বলবান সিং প্রতিদিন তার দরবারে ভিখারিদের দান দিতেন। ভিখারিরা দান নেওয়ার পর রাজার
Subscribe now and press the bell icon. Never miss an update.
জয়ধ্বনি করত, যা রাজার খুব ভালো লাগত। ভিখারিদের মধ্যে দুজন ভিখারি ছিল রামু এবং কানাই। তারা প্রতিদিনই একসঙ্গে ভিক্ষা নিতে আসত, তাই তাদের রাজা চিনত। ভিক্ষা নেওয়ার পর রামু বলতো, রাজা আপনি মহান। আর ভিক্ষা নেওয়ার পর কানাই উপরের দিকে হাত তুলে বলতো, ভগবান আপনি মহান। কানাইয়ের মুখে রাজার জয়ধ্বনি না শুনে রাজার রাগ হল। তিনি কানাইকে শিক্ষা দেওয়ার পরিকল্পনা করলেন। পরের দিন যে পথ দিয়ে তিনি যাতায়াত করেন সেই পথে এক কলসি মোহর রেখে দিলেন। পরের দিন তিনি দান দেওয়ার পর রামুকে বললেন তিনি যে রাস্তা দিয়ে যাতায়াত করেন সেই রাস্তা দিয়ে যেতে এবং কানাইকে কিছুক্ষণ পরে যেতে বললেন। রামু এটা ভেবে খুব খুশি হলো যে রাজা যে পথে যাতায়াত করেন আজ সে সেই পথ দিয়ে যাচ্ছে, তাই সে চোখ বন্ধ করে চলতে লাগল। কিছুক্ষণ পর কানাইও সেই রাস্তা দিয়ে গেল এবং কিছু দূর যাওয়ার পর সে এক কলসি মোহর পেল। পরের দিন আবার রামু এবং কানাই ভিক্ষা করতে আসলো। রাজা তাদের দুজনের কাছ থেকে আগের দিনের রাস্তার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইল। রামু খুব খুশি হয়ে বলল, তার সৌভাগ্য যে আপনি যে রাস্তা দিয়ে হাঁটেন সেই রাস্তা দিয়ে তাকে হাঁটতে দিয়েছেন, তাই সে চোখ বন্ধ করে রাস্তা দিয়ে হেঁটেছে। আর কানাই বলল, সে খুব ভাগ্যবান ছিল, রাস্তায় যেতে যেতে সে এক কলসি মোহর পেয়েছে। রামু উপরের দিকে হাত তুলে বলতো, ভগবান আপনি মহান। পরের দিন দানের রাজা রামুকে একটা বড় তরমুজ দিলেন, যার মধ্যে অনেক সোনার মুদ্রা ছিল। আর কানাইকে প্রতিদিন যা দেন তাই দিলেন। রামু ওই দান পেয়ে ততটা খুশি ছিল না। রামু বাজারে গিয়ে ওই তরমুজটা বিক্রি করে দিল। কানাই বাড়ি যাওয়ার সময় ভাবল বাড়িতে কিছু খাওয়ার নেই, তাই সে বাজারে গিয়ে একটা তরমুজ কিনে নিয়ে গেল। কানাই বাড়ি গিয়ে তরমুজ কেটে দেখল তার ভিতর অনেক সোনার মুদ্রা আছে। সোনার মুদ্রা পেয়ে কানাই খুব ধনী হয়ে গেল। পরের দিন রামু একাই রাজার দরবারে ভিক্ষা করতে গেলেন গেল। রামুকে একা দেখে রাজা খুব অবাক হলেন। রাজা রামুকে কানাইয়ের কথা জিজ্ঞেস করলেন। রামু আগের দিনের সব কথা বলল, কিভাবে কানাই তরমুজ থেকে অনেক সোনার মুদ্রা পেয়েছে। তাই কানাই খুব ধনী হয়ে গেছে, তাই তার আর ভিক্ষা করার প্রয়োজন নেই। রাজা সব বুঝতে পারলেন এবং তার ভুল ভেঙে গেল। রাজা দুই হাত উপরের দিকে তুলে বললেন, ভগবান আপনি মহান, আমাকে ক্ষমা করে দিন, আপনি সবার দাতা।